সম্মানিত বন্ধুরা, আমরা অনেকেই আছি আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে ঠিক মতন পড়তে পারি না। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমি কথা দিচ্ছি আপনি সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আমরা তাহলে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ, নট আল্লাহ। খেয়াল করবেন, আমি কিন্তু আল্লাহ বলি নাই, আল্লাহ বলছি। আল্লাহ বলছি কেন? সংক্ষেপে বলে দিচ্ছি। জবর থাকার কারণে আল্লাহ বলবেন। আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে আর যদি পেশ থাকে তাহলে আল্লাহ বলবেন, জের থাকলে লা বলবেন, আল্লাহ, তাহলে হতো ইল্লা। এখানে জবর আছে, এই জন্য এখানে বলবেন আল্লাহু লা, এখানে টানবেন তিন আলিফ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আবার বলুন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল। খেয়াল করবেন ভাই, আল হাই আলে বলে নেই, হামজা লাম জবর আল স্পষ্ট করে আল হাইয়ুল কাইয়ুম, ইউল ইয়া লাম পেশ ইউল, কফ ইয়া জবর কই, ইউল কই। এখানে অনেকে ভুলটা করে, অনেকে বলে ইউল কই। এই কফ শব্দটিকে অনেকে বলে কফ। এই কফ শব্দটি হচ্ছে কলকলার শব্দ, এই জন্য এখানে বলবেন আল হাইয়ুল। আমি আবার বলছি আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম। সম্পূর্ণ মিলাই বলুন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এরপরে লা তাখুযুহু, তা স্পষ্ট করে বলবেন। এখানে যে বললাম তা স্পষ্টটাকে বলে ইজহারের শব্দ। ইজহারের হরফ আসার কারণে স্পষ্ট করে বলতে হবে। এখানে হামজা আছে, এই হামজা হচ্ছে ইজহারের হরফ, আর ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা, হা, আইন, হা আর হচ্ছে গইন, খ। এই ছয় হরফ যেখানে থাকবে সেখানে আপনারা স্পষ্ট করে বলবেন। এই জন্য এখানে বলবেন লা তাখুযুহু, হাউলটা বেশ খেয়াল করবেন, লা তাখুযুহু সিনাতু সিনাতু। এই ওয়াও শব্দটি হচ্ছে ঈদগামে বা গুন্নার হরফ, এই জন্য এখানে গুন্না করতে হবে। কারণ নুন সাকিন বা তানবিনের পর যদি ইয়া মিম ওয়াও নুন এই চার হরফের কোনো একটি হরফ আসে তখন গুন্না করতে হয়। এই জন্য এখানে হয়েছে সিনাতু সিনাতু। সকলে খেয়াল করবেন, এখানে কিন্তু ভাই গুন্না করতে হবে। ঈদগামে বা গুন্না হরফ আসার কারণে এখানে গুন্না করতে হয় একসাথে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, সিনাতু ওয়ালা নাউম। লাহু, হা উল্টা পেশ হু, একালিফ টানতে হবে। লাহু মা ফিস সামা, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ফিল আরদ। এখানে কিন্তু ভাই সকলেই মোটা করবেন, কারণ দদ হরফ হচ্ছে মোটা হরফ, আর হামজা র জবর আর এখানে মোটা করতে হবে। র সাকিন থাকার কারণে এখানে মোটা করতে হবে। র সাকিন নিয়ে রর কায়দা অনেক কায়দা আছে, এই রর কায়দাটা অনেকেই ভুল করে, এই জন্য আমি আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। ফিল আরদ এখানে সকলেই মোটা করবেন, আর দদ হচ্ছে মোটা হরফ, এই জন্য ফিল আরদ। আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ফিল আরদ। মান, খেয়াল করবেন এখানে আমি কেন বললাম মাং, আমি এখানে কেন বললাম মাং, কারণ নুন সাকিন বা তানবিন, এখানে কিন্তু তানবিন নাই, খেয়াল করুন। নুন সাকিন বা তানবিনের পর যদি ইকফার কোনো হরফ আসে তাহলে নাকের সহিত গুণনা করতে হবে। আমি কিন্তু বলি নাই মান বলি নাই, আমি বলছি মাং, এখানে জাল আছে, জাল হচ্ছে ইকফার হরফ। আরও প্রায় চোদ্দটি হরফ আছে ইকফার হরফ। এই পনেরোটি হরফ যদি আমরা সকলেই মুখস্থ করি তাহলে আমরা সম্পূর্ণ কোরআন শরীফে সহি শুদ্ধ করে পড়তে পারবো। এই জন্য আমরা এখানে মান বলবো না, আমরা বলবো মাং, কারণ ইকফা হচ্ছে আমরা নাকের সহিত গুণনা করে বলবো। এই জন্য মাং জাল লাম জবর জাল, মাং জাল লাম জবর লা, মাং জাল্লা জাল ইয়া জের জি, মাং জাল্লাযী, মাং নট মান। খেয়াল করেন ভাই, মিম নুন জবর মান হয়, কিন্তু আমরা বলছি মাং জাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ। আইন শব্দটি সকলে শক্ত করে বলবেন। এই পর্যন্ত একসাথে বলুন মাং জাল্লাযী ইয়াশফাউ। আর এই বইতে রং করা আছে, নীল হরফ থাকলেই, নীল কালার থাকলেই গুণনা করতে হবে। এখানে দেখেন নীল কালার, যখনই আপনারা নীল কালার দেখবেন তখন আপনারা ভাববেন যে এখানে রং দিল কেন। এইভাবে যদি আপনারা পড়েন তাহলে আপনারা সহি শুদ্ধ করে সকলেই পড়তে পারবেন। এখানেও দেখেন আমি বলছিলাম নুন সাকিন বা তানবিনের পর যদি ইকফার কোনো হরফ আসে, এখানে জাল হচ্ছে ইকফার হরফ, দাল হচ্ছে ইকফার হরফ। এখানেও বলবেন আইন আইন। আমি কিন্তু ভাই সকল জায়গায় গুণনা করছি নাকের সহিত, এই জন্য এখানে বলবেন আইন নুন জের আইন, দাল জবর দা, আইন দা, হা উল্টা পেশ হু, আইন দা হু, ইল্লা বিইজনিহ, ইল্লা বিইজনিহ। সম্পন্ন বলুন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ। আবার বলুন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ। ইয়ালামু, অনেকে বলে ইয়ালামু। এই ভুলগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের ভাই সওয়াব হবে না, উল্টো আপনাদের ভাই গুনাহ হবে। এই জন্য বলবেন ইয়ালামু, কারণ আইন হরফটি আমরা কিন্তু শিখেছি হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয়। হলকের মধ্যখান কোনে? হলকের মধ্যখান হচ্ছে আপনার গলার মধ্যখান। এই জন্য ভিতর থেকে বলবেন ইয়া লামু, ইয়া লামু। আবার বলুন ইয়া লামু মা বাইনা আইদিহিম, এ পর্যন্ত আবার বলুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। দেখেন এখানে কিন্তু অনেকগুলো বাই নিয়ম পড়ছে, নিয়মগুলা কি দেখেন, বাইনা আইদিহিম, হিম হলো কেন? কারণ দেখেন এখানে কিন্তু ইজহারের হরফ আসছে, হামজা হা, হা থাকার কারণে স্পষ্ট করে বলছেন হিম। খলফাহুম স্পষ্ট করে, সকলেই স্পষ্ট করে বলবেন। এখানে কিন্তু আমরা বলি নাই খলফাহুম বলি নাই, স্পষ্ট করে বলতে হবে ওয়ামা খলফাহুম। একসাথে আবার বলুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা। তুনা আমি কিন্তু বলি নাই, তুনা বলি নাই, কারণ ত হরফটি হচ্ছে মোটা হরফ, এই জন্য সকলে এখানে মোটা করে বলবেন। ওয়ালা ইউহিতুনা, ইউহিতুনা বিশাইইম, ইম বললাম কেন? ওয়াজিব গুন্না, মিম এবং নুন এর উপরে যদি তাসদিদ হয় তখন আমরা গুন্না করে বলবো, এই গুন্নাকে বলে ওয়াজিব গুন্না। বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার বলুন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ইল্লা বিমা শাআ। এখানে একটু ঝটকা দিবেন, কারণ ওয়াকফের আগে যদি হামজা থাকে ওয়াকফ করতে গেলে ঝটকা দিতে হয়। ইল্লা বিমা শাআ। ওয়াসিআ, আইন শব্দটি শক্ত করে বলবেন ওয়াসিআ কুরসিয়্যু, কুরসিয়্যু, কাফ র পেশ কুর, একটু মোটা করবেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ। আবার বলুন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, একসাথে সম্পূর্ণ বলুন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু ওয়ালা ইয়াউ হামজা ওয়াও পেশ উ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া হুয়াল ওয়া হু অল না ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আবার বলুন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।